যে বাগানে ভোমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভোমর আসে না, সে বাড়ি যে বাগানে ভোমর আসে না, মিতালি সে বাগানে ভোমর আসে না, দিবালি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, কথা দিলাম মজা পাবেন।
হ্যাঁ মামু, এই বিলে মোরা কতদিন আর বেকার থাকবো? মগো একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা তোরে লই হরমু? প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছ, আবার ব্যবসার কথা কইতে আইছিস।
সেই বললে কি মোরা এরকম বেকার থাকবো? মোরা কিছু করিয়ে খামু না।
এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করব। আমি এই ফির দেশ ব্যবসা করব।
তার মানে মামু আপনি দেশ বেশি খাইবেন?
দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা। আমি একটা দল ব্যবসা করব, দল, একটা দল, আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে। এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা। আমার নিজস্ব একটা দল থাকবে, আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো, আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম কর, তুই আমার পার্টির, আমার দলের একটা নাম বিশ্বেই বাইর করি আমার জানা।
নামটা কি ধরনের হবে মামু?
মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি।
মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু, হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন।
এরপর নামটা পাওয়া যায় মানের দ্বারে। এ তুই যেকালে হলো কয় বিসিপি, বিজেপি, কংগ্রেস, এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাঁচতে পারো না তুই।
ওরে মামু, আমি তো আপনারা বিস্তারিত কইলাম নামটা, আপনি এটারে শর্ট করেন, এটা শর্ট ফর্ম ভালো শুনাইবে দেখবেন।
কি হইবে এটা?
এই যে হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, গভর্নমেন্টের জি, অ্যাসোসিয়েশনের এ, হ্যাঁ গা।
হ্যাঁ, হো, গা, কি দাইলে হো এটা একটা পার্টির নাম, আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকবো। মানে আমার দেখলে কইবে যে হো ওইয়ার ওইয়ার চেয়ারম্যান, ওইয়ার ওইয়ার নেতা।
মু, এটা তো শর্ট ফর্ম।
এবার যেকালে মানু কইবে যে সিল মারো ভাই, সিল মারো, হো ওটা সিল মারার জায়গা। তুই উপরে ওঠ, উপরে ওঠ, নয় কিন্তু গার গোর পচাই দিব, উপরে ওঠ।
মামু কত উপরে উঠবি? কত
বইয়ের দিকে ওঠ, যে একটা দরদ, একটা দোয়া চললি আসবে এই দলটার জন্য, এরকম একটা নাম রাখ।
পাইছি মামু, এমন একটা নাম পাইছি মামু, এটা শর্ট ফর্ম খুব সুন্দর শুনায়, এমডিপি পার্টি।
কি এমডিপি মানে কি?
এম এ মায়ের, ডিতে দোয়া, পিতে পার্ট, মায়ের দোয়া পার্টি।
আমি একটা দল করবো, দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি।
এখানে মানে ভোট দেবে?
অবশ্যই মামু, এই দলেই মানে ভোট দেবে।
কি গাইলে দেবে?
মামু, আমরা যেখানে মানুষ দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যাবো, এখানে আমরা মানে কমু যে মায়ের দোয়া পার্টিতে আপনি যদি ভোট না দেন, দশ দিনের মধ্যে আপনার মাকে নিয়ে একটি দুঃসংবাদ পাইবেন।
কথা কইলে তুই মন্দ কও নাই, কারণ এই ফিলে একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এইটা দশজনকে ফরওয়ার্ড করিয়ে দেন, নয় কিন্তু একটা দুঃসংবাদ আসবে। ভালো কথা কইছি তো। তুই এক কাম কর, আমার দলের লোক একটা মার্কা বেচরাই, এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোনো দলের নাই, আনকমন, প্রত্যেকটা মানুষের চোহে চোহে যেন থাকে, ঘরে ঘরে যেন থাকে, এরকম একটা মার্কা দে।
পাইয়ে গেছি মামু, এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই।
কি মার্কা?
বদনা।
তুই কি ভালো হবি না? তোর উপরে আমার এখন আর রাগ হয় না, তোর উপরে আয় গিন না।
মামু আপনি
আমি একটা পার্টির নেতা আর আমার পার্টির মার্কা থাকবে বদনা। হ্যাঁ, বদনা ভালো জায়গা থাই, ওটা থাই টয়লেটে।
মামু বদনা টয়লেটে থাকে দেখেই তো আমরা আমাকে দলের মার্কা বদনা দিমু।
এটা লজিক আছে কোনো?
অবশ্যই। শোনেন মামু, মানু এখন যে পরিমাণ ভেজাল খাওন খায়, দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে থাকে মামু। আর যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণ আমাকে মার্কাটা দেখবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই যে বড় বড় বিলবোর্ড বানায়, সাইনবোর্ড দেয়, দিনে মানুষ ওই জিনিসটারে কয় ফিট দেয়? দিনে একবার, হ্যাঁ দুই দিনে একবার। আমাকে যে মার্কা, ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করিয়ে দেখবে। বুঝে এগিয়ে না, বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে, আমাদের দলের নাম আর আমাকে সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছাড়বো। মার্কেটে আমাকে বদনা ছাড়া কোনো বদনা থাকবে না। আপনি একটা চিন্তা করিয়ে দেখেন যে বিরোধী দলও আমাকে বদনায় পানি খরচ করে।
এককাল খারাপ না জিনিসটা, একটু গিন্না গিন্না করে, কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী। তুই এক কাম কর, গ্রাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাকে পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর। এই পার্টিতে ঢুকা মানু ঢুকা।
যে বাগানে ভোমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা।
তালুকদার সাহেব, হঠাৎ করে আমারে ডাকলেন কেন? আমি যা বেশি আপনি তো এগুলো খান না।
হাও কথা বলল না, যে জন্য ডাকছি সেইটা শোনো। তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনামধন্য লেবার সর্দার, কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি?
নতুন রাজনৈতিক দল, তার নাম কি?
মায়ের দোয়া পার্টি, এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে।
আপনি এরকম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন?
আরে শোনো, নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায়। আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ, এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না।
আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল, এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন। ওরে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না।
আহা, ফাউ কথা বললো না। শোনো, আমার এই দল যদি নির্বাচনে যায়, এই খুলনা দুই আসনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই পারবে না। তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনা শক্ত করো।
আরে বাবা, আমি বেশি গাঁজা মদ, এমনি আমার রেপুটেশন ভালো না, আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকাতে চাচ্ছেন, কাহিনী কি?
আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ। শোনো, নতুন দল যেহেতু আমরা, আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে, ভাইরাল হইতে হবে। আর ভালো মানুষ কোনোদিনও ভাইরাল হয় না। দেখো, আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো, আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে। তোমার কয়জন চেনে আর তাগরে কয়জন চেনে? তোমার তো এক নামে সবাই চেনে, পোটলা মাসুদ হিসাবে। তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গানজুটটাকে আমার দলে আইনা আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে, হঠাৎ করে আমরা তবা করে নিলাম, দুই চারটা কম্বল বিতরণ করলাম, এক দুই চারটা গরিব মানুষের পাশে দাঁড়াইলাম। শোনো, এই বাঙালি অনেক আবেগী, মানুষটা খুব সহজেই বিশ্বাস করে নেয়, বুঝতে পারছো?
আমি এমনি এই মদ গাঁজার ব্যবসা করি, সারাদিন পুলিশের দাবল খাই, আমি এই রাজনৈতিক দলে মনে ঢুকতে পারবো না বাবা।
আহা, এতে তো তোমারই লাভ। তুমি এখন পুলিশের দাবর খাও, তুমি যখন আমাগো দলে ঢোকবা, আমাগো দলের ট্যাগ যখন তোমার পিছনে লাগবে, তুমি যখন একটা নেতা হবা, তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে? পুলিশ তোমারে দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে, তখন তো তুমি পুলিশকে দাবড়াবা, বোঝো নাই?
কি, আমি পুলিশের দাবড়াবো? এটা তো কখনো ভেবে দেখিনি। আচ্ছা, আমার যে দলে নেবে, দল আমার থেকে কি চায়?
দল তোমার চাইতে দুইটা জিনিস চায়। এক, তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা। আর দুই, তুমি এই যে আচরা কাচরা গাঞ্জুটার দ্বারা যে মালগুলা বিক্রি করো, মানে গঞ্জিকা, তাদেরকে আমাদের দলে আসতে কবা, আমাকে দলে যোগদান করতে কবা। শোনো, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে দুই চারশো লোক ঘুরবে, তখন তোমার কেমন লাগবে?
কি, দুইশো লোক আমার পিছনে স্লোগান দেবে?
না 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 যাইও না, এত লোক এক ফ্রেমে দেখানো সম্ভব না।
আপনার ভাইকে নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার ভাই তো আমার আন্ডারে আছে, সে পরিশ্রম করে, তাকে একটা ভালো পদ আমি দেবো। একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব। ঠিক আছে, পরে কথা হবে ভাইজান। ওকে।
এ মামু, এই কইতেছিলাম কি, আমাকে তো অলরেডি অনেক কর্মী হয়েছে, আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব। তার ওই মামু, এই আমার একটা পদ দেবেন না?
কি কইলি?
আমার একটা পদ দেবেন না?
তোরে দিমু পদ? তুই মানুষটা কি কোনো পদের? তুই মানুষটা কোনো পদের? আমি তোরে দিমু পদ? হ্যাঁ, ওনারে আমি পদ দিব, আত্মীয় স্বজন আমি পদ দিয়ে তারা আমি আমি মারাটা খাই। এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবেন না, বুদ্ধি দেবেন নিজের বুদ্ধি নিজে লাগাইবে। আর আত্মীয় স্বজন যেই এই পদ দেশে, আত্মীয় স্বজন যেই এ দলের মধ্যে রাখছে, সেই মারা খাইছে, ইতিহাস সেইটাই বল। শোন দেখ, তুই তো আমার উপদেশ দেস, উপদেশ দেস না এবার তুই তো একটা উপদেশটা আমার। আমি একজন এই দলের প্রেসিডেন্ট, এর মানে তুইও প্রেসিডেন্ট, তুই মালিক বেটা ডাইরেক্ট। পদ দিয়ে পদ নিয়ে তুই ছোট হবি কেন?
আমি মালিক।
হ্যাঁ তুই ছিনা তোর মামু প্রেসিডেন্ট মানে তুইও প্রেসিডেন্ট বেটা।
মামু লয় পার্টি অফিস যাইতে হইবে।
আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপারসন প্রথমবার আইতে আছে। তার আপ্যায়নে যেন কোনো কমতি না থাকে, তার সাথে কেউ বেয়াদবি করবা না, আরে ঘেঁষাঘেঁষি করে ছবি তোলা এগুলো কম করবা, ঠিক আছে? এ আমার নেতাই করছে, নেতাই করছে।
এই এদিকে আয়। দেখছিস, রাজনৈতিক দল গঠন করলে দুই দিন হয়েছে, এর মধ্যে নেতার বাড়ি গাড়ি হয়ে গেছে। যত যাই হোক এই দল আমি ছাড়তেছি না, পদ আমি নিয়েই ছাড়বো।
এ তোরা সবাই মিলে আর একটু রিসিভ কর যাইয়ে, তাড়াতাড়ি যা।
এই নেতা এসে, চল চল চল, আয় আয়।
নেতা কি আছে? সারা বাংলায় নেতা কি আছে? কোন সে নেতা? আরে বাংলার নেতা, ত্যাগী নেতা, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নেতা কি আছে? এলাকার নেতা ফজলু ভাই, সারা বাংলায় ফজলু ভাই, ভালো নেতা ফজলু ভাই, ত্যাগী নেতা ফজলু ভাই, ত্যাগী নেতা ফজলু ভাই।
তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এটা পার্টির জন্য আমার
আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন, আমার ভাড়া কই?
বাবা তোর ভাড়াটা দিয়ে দিব মনে, তুই ওই আমার বাইক নিয়ে আছে না গাড়িতে, অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে নে সোনা বাবা আমার, যা।
এবার ওই সারা নেতার কানে কানে কি কয়? তোমরা তুমি বোঝো না, এটা একটা ট্রেন্ডিং। নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলার ধান্দা। ও একটা ছবি তুললে পিছনে যাই ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি।
যাই হোক, হাঙ্গা দেশের মানুষ, এই যে আমি নেতা হওয়ার পরে আর ক্যাডে যাইবে আমার সবাই আমার নালিশ বিচার সালিশ।
মামু গাড়ির ভাড়া দেবেন না? আপনাদের এই গাড়িটা সারিয়ে দিয়ে এসেছেন, হেবেটারে ভাড়া দেন না, হেবেটা আমার দ্বারা যাই আপনাদের ভাড়া দিতে কইছে, আমি ভাড়া পাবো কমবে? এটা ড্রাইভারে আমার গাড়িতে নামতে দেবে না ভাড়া না নিয়ে।
আমার বাইক নিয়ে এখনো ছোট আছে, বাইক নিয়ে এখনো বোঝে না যে আমি একটা নেতা হয়ে গেছি। আগে যেরকম বাইক নিয়ে আমার লোক কুচাইল করছে এইরকম কুচাইল কা ফোন। আরে বেটা একটা সবাই আছি এই সময়, এই সবাই ওই যা বাইক দেখুন দেখবো না, হুম যা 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 যা। ঘটনা হয়েছে কি, মানে যাই হোক যেখানে ছিলাম, এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি, একটা উদাহরণ বানাই, তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই, গাড়ি ভাড়া করিয়ে আয় বা পায়ে আইতে আয়, এটা ভালো দেখায়। তোমরা মান্য নেবা যে তোমাকে নেতা পায়ে আইতে এই নে বয় উলা দুলা নেতা, আনা কানা নেতা গাড়িতে চলে, তোমাকে নেতা পায়ে আইতে, এটা তোমরা মান্য নেবা? হয় এটা। এই জন্য কি করতেই আমার দলে থেকে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা, ফান্ডিং করা। যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো।
হেডা নাই আমরা ব্যবস্থা করলাম, তাই নেতা হেডা আমরা কি বাইলে ব্যবস্থা করলাম?
তা কথা তো তুমি একই কথা কইলা, এটা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম? কথা সেও আগে মেয়া এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী চোরা কারবারি, হ্যাগোদারে যাও আত্মা তো হ্যাগোদারে গিয়ে মেইল করো, মেইল।
কি মেইল? জিমেইল?
না।
তাইলে কি ইমেল?
না।
তাহলে কি মেইল?
ব্ল্যাকমেইল। এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না, বন্ধ হয়ে যাবে সবকিছু। কঠিন আকারে তাদেরকে হুঙ্কার দাও, চাপ দাও। হ্যাঁ, আবার একটু নরমও দেবে। কিরকম? তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও, এই পার্টিরে ডোনেশন দিতে হইবে।
নেতা সাহেব, অবৈধ ব্যবসায়ীকে দেখতে টাকা দিলেই কি আমাকে ফান্ডিং হয়ে যাবে?
বৈধ ব্যবসা যারা করে তাদের কাছে যাইও চাইতে হবে সুন্দর করিয়া। প্রথমে তাদেরকে কি করবা, দাওয়াত দেবা আমাকে অনুষ্ঠানে, আমাকে সম্মেলনে আসবে, পেট ভরিয়ে সাইডে ডাইল ভাত খাওয়াবা, খাওয়াইটা হয়ে চারিপাশে ঘেরিয়ে ধরবা, ধরিয়া বলবে দেন আমাদের এই পার্টিতে আপনারা কিছু শরিক হয়।
নেতা, তারা যদি টাকা না
আমাদের উপর চিল্লায়।
তোর এই শরীরের দ্বারা তোর এই কথাটা যায়, এই শরীর দিয়ে তুই এই কথা কইতে পারবি? এই কথা কইবি অন্য আমার বুঝবি। এ তুই এই কথাটা তুই কর দেহি।
তারা যদি টাকা না দিয়ে আমাকে পরে চিল্লায়।
এই আলাদ গর্ব, তোর কপি করতে কইছি, ওর কথা নকল করতে কইছি। এই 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 আমার উপরে চিল্লাইবে এমন কোন ক্ষমতা আছে? এই পার্টির একটা নেতার লগে, একটা কর্মীর লগে মুখ উঁচা করিয়ে কথা কইবে, চিল্লাই কথা কইবে,
ফোন আইছে মামু।
আমরা এটা একটু থাপড়া উঠছে, আমরা তো মাইক।
হ্যাঁ হ্যাঁ, চিল্লা চিল্লি করে খারাপ করবো। আমার আমার সাত মাসের বাড়ি ভাড়া বাঁচিয়ে রয়েছে, আমার বাড়ি ভাড়া না দিলে তোর ঘাড় ভেঙে গেল। আমার বাবা, আমার বাবা বাড়ি।
কাট কাট। ঘটনা হইছে, আপন মানুষ কোনোদিনও কোনোদিনও নেতা মনে করে না। আমার আমার বাপের বয়স আমাকে বাড়ি এলাম বলে পত্রিকায় দেখা না যে ভাইকে যে তোমার একটা নেতা হয়ে গেছে, এটা জানলে বাড়ি খালি করে দিতে একটা কথা কইতে না। বাইক নিয়ে আসলে কি মানে এখন রাজনীতির যে খেল, ওই খেল এখন খেলে এখনো বুঝতে পারে নাই, বোঝা গেছে? ও ভালো কথা তালুকদার, তুমি না একটা ছেলের কথা বললা, ভালো কাটিং মাটিং দিতে পারে একদম।
ও হ্যাঁ, আমার একান্ত কর্মী, আমার প্যানেলের লোক, ওই যে পোটলা মাছুর।
জি, প্রিয় অভিভাবক আমি।
এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি, গাম বাইরেই দেয় না। আমাকে কি একটা এসিওয়ালা অফিস লাগে না?
হ্যাঁ লাগে।
দখল দাও।
কি করব?
ওই মোড়ে, ঠিক ওই মোড়ে যাই কোন ডাইনাতে না, ডাইনাতে একটা ক্লাব আছে, ওই ক্লাব দখল দাও, ওটা এসিওয়ালা ক্লাব শুনছি।
অবশ্যই পারবো। আজকে বিকেলের ভিতর আমি ওই ক্লাব দখল দেবো, আপনি রাত্রের মিটিং ওই ক্লাব যেই করবেন।
দেখছো, নেতা আমাকে জন্য এসিওয়ালা পার্টি অফিস দখল দিতে আছে। এই নেতার মতো কি নেতা আছে?
নেতা কি আছে?
আছে। ফজলু ভাই, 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 ফজলু ভাই।
তালুকদার সাহেব, আপনি এই জায়গায় দাঁড়ান। আপনি আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, আপনি কেন ভিতরে যাবেন? আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার পাতাই দেবো, আপনি যাই বসে পড়বেন।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
এই জাহাঙ্গীর চল।
জয় জয় জাহাঙ্গীর।
আচ্ছা তুই আগে চল। এই চল সব ঢোক। এই এই আজকে তো এই ক্লাব আমরা দখল দিলাম, এই জায়গায় আমরা পার্টি অফিস বানাবো। তুই এক কাজ কর, তুই দুই মিনিটের ভিতরে যেতে পেরে যা, যা।
আপনারা কি জানেন এটা কাগো ক্লাব?
ওরে বাবা, আমার মাথা তো গরম হয়ে যাচ্ছে, তোর তো এত কথা শোনার আমার সময় নেই। এই জাহাঙ্গীর মালটা দে।
বস জয় জয় জাহাঙ্গীর, মাল কোনটা দিমু, দানা না পানি?
ওরে বাবা, দানা মেশিন বাইর কর, মেশিন।
দেখেন তো, মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো ক্লাব হইতে পারে।
এটা কাকে ক্লাব দাদা?
তোরে বুঝামু এটা ক্যাগো কেলাম, আর তুই আমার পাশে বইছ না, তোরে বুঝামু তুই কার পাশে বইছ।
এ একই জিনে পাসার মারলে নাকি? কেউ দিতেই না।
ও তালুকদার সাহেব, দেখেন আমার কি অবস্থা করেছে। আপনারাই প্রিয় অভিভাবক ভাবতাম, দেখেন আমার কি অবস্থা।
এ তোর এই অবস্থা হইলে কেমনে?
আপনি আমারে কোথায় পাঠাইছেন জানেন?
কে ক্লাব দখল দিতে?
কোন ক্লাব জানেন?
কোন ক্লাব?
সৈনিক ক্লাব। ওই আর্মির যে অফিসার রিটায়ার্ড করে তারাই মিলে ক্লাবটা বানাইছে। দেখেন আমার মায়ের হাতটা কি করেছে, বাইকি দিয়েছে। এখন আমি ভাত খাবো কিরাম করে আল্লাহ।
আরে ভাত খাবি কেমনে হে চিন্তা পরে, আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যেয়ে পানি খরচ করবি কেমনে?
কেন বাবা দি করবো?
আরে বেড়া বাবা কাছে বন্দি ধরবি কি দিয়া?
আরে আল্লাহ,
এটা তোরা বাঁচলি কেমনে?
আমারও কইছে তোরা বাইসে গেলেই ওরে হাসপাতাল লই যাবে।
আমি যে একটু মদ গাঁজার ব্যবসা করে খাতাম, কেন এই দলে আমি আসলাম?
আরে বেটা, যে দলের লোকে ত্যাগ স্বীকার করে মাইর খায়, হেরা দলে অনেক বড় বড় পর্যায়ে যাইতে পারে, অনেক বড় পদ পজিশন পায়। তুই জানো একটা দল আছে, এই দলের লিডার মাইর খাইতে খাইতে বড় নেতা হয়ে গেছে। তুই তো দেখতে আছি আমার চাইতে এক লেভেল উপরে উঠে গেছো। যা ওই হাসপাতালে যা।
টোপলা মাছও দেখা যাবে, হাত ভাঙ্গা মাছু,
পা ভেঙে গেছে,
পা ভাঙছে, ল্যাংড়া মাছু।
আল্লাহ বাঁচাইছে, আমি যাইনি ভিতরে।
কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন?
যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি। শুধু জেলা না, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি।
কি বলেন, এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন, এত কর্মী কোথায় পেলেন?
এত লোক কি? আরে বাবা, আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ তিরিশটা জেলা ভাগে পড়ছে, তারা একাই বিশটা তিরিশটা জেলার কমিটি।
এক্সকিউজ মি, ভুল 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 হয়েছে, কোথাও কোথাও ভুল হয়েছে। কথা বলতে বলছি। হুম, এইদিকে এক্সকিউজ মি, ওর সাথে একটু পার্সোনাল আলাপ করবো।
হ্যাঁ বলেন।
যে আপনাদের শুনতে ভুল হয়েছে, সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না, যে এক বিভাগের আন্ডারে দশ বারোটা জেলা থাকে, তার একজনের দায়িত্বে থাকে, যেমন বিভাগীয় কমিশনার, ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি, সে সেইটা বুঝাইছে।
আচ্ছা আচ্ছা স্যার, যাই হোক, আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না, কিন্তু গতকাল আপনারা একটি আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের পিছনের সারিতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম।
মা বোনেরা।
হ্যাঁ, মা বোনেরা ছিল। মা বোনদের দেখলাম, যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি, কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি। এই মহিলারা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না?
হেরা দলের নাম কইবে কি ভাই? এখন তো আপনি ভাড়া করছি। আরে বাবা, একটা ভুল আমাকে এখানে হয়েছে, আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাই।
তবে সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করবো, তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়া ছাড়বো ইনশাআল্লাহ।
নেতার মতো হয়েছে না বাবু?
কথা কইতে কইছি তোরে, তোর কান আমি ফাড়াই ফেলাম তোরে।
এক্সকিউজ মি, প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন?
আচ্ছা যাই হোক, বাদ দেন। শুনলাম আপনাদের দলের একজন নেতা কর্মী সে নাকি মাদক ব্যবসার সাথে জড়িত।
না না, ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। এই ধরনের কোনো কর্মী অন্তত আমাদের এই পবিত্র দলে নাই।
না না, আছে তো, সে চাঁদাবাজিও করে, আবার দখলদারিত্ব করে। গতকাল সেনা ক্লাব দখল করতে যে এসে গণপিটুনিকে এখন হাসপাতালে ভর্তি।
নাই নাই, আর থাকলেও কোন বহিষ্কার করে দিচ্ছি, বহিষ্কার, ঝামেলা খালাস।
যদি এই ধরনের কোনো লোক আমাদের কমিটিতে নাই, আমাদের দলে নাই, থাকলে আছে, থাকলে আমরা বহিষ্কার করে দিচ্ছি। আমাদের এখন একটা মিটিং আছে জরুরি, কি আছে না?
কই না তো।
আছে আছে, ওই মিটিংয়ে আমরা এখন যাব। তাই আপনাদের সাথে পরে আবারও কথা হবে সাংবাদিক ভাইরা। আসসালামু আলাইকুম।
দেখ, যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম, এত ত্যাগ স্বীকার করলাম, সেই দল আমারে ত্যাগ করে দিলে।
বস, আজকে যে কমিটি হয়েছে না, এই কমিটিতে আমাকে কারো নাম নাই।
ওই নেতা মেতা আমি রাখবো না, সব উড়াই দেবো, দল সব উড়াই দেবো।
বস, আমরা মাঠ পর্যায়ে যারা থাই এরা আজীবন অবহেলিত, আরে ফায়দা লয় সব নেতারা।
দলের জন্য কত কিছু করলাম, আর দল আমাদের সাথে বেইমানি করলো।
ওরে আমাকে না সময়ের মূল্য নেই, আমরা এই মদের ব্যবসা, জুয়ার ব্যবসা, গাঁজার ব্যবসা করে খাই, কিন্তু যারা মেধাবী চাকরি বাকরি ছেড়ে দিয়ে সম্পত্তি বিক্রি করে, জমি জমা বিক্রি করে এই দলের পিছনে সময় দেয়, তাকে যদি দল এভাবে ত্যাগ করে তাকে কতটা কষ্ট লাগে, তারা কতটা অসহায় থাকে একবার চিন্তা করে দেখ।
বস, এই নেতাকে এখন শক্ত হাতে দমন করতে হবে। এ তোরা কি যাবি আমার লাগে? চল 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 চল।
হে হালাইতেছো, রাজপথ কাঁপানো আমরা, চান্দাবাজি করবো আমরা, দলদারি করবো আমরা। তোর যা মন চাই তুই তাই করবি, যারা মন চাই দলে ঢুকাই, যারা মন চাই দলে বাইর করি। হ্যাঁ, এগুলো কি চলবে?
এই তুই থাম, আগে ওরে বানা। এই তো তোরা দল।